আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন ম্যাট্রেসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা নিয়ে আসছি আমাদের ম্যাট্রেস কারখানায়, যেখানে আমরা সবগুলো অর্থোপেডিক ম্যাট্রেস নিয়ে আলোচনা করব। বলতে গেলে ম্যাট্রেসের মধ্যে অর্থোপেডিক ম্যাট্রেসটাই খুব বেশি একটা প্রচলিত। কোন কোন অর্থোপেডিক ম্যাট্রেসটা আমাদের জন্য একটু বেশি প্রয়োজনীয় সেটা নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। প্রথমে আমরা দেখাচ্ছি একটা বাংলাদেশের যখন প্রচলিত ম্যাট্রেস, অর্থোপেডিক যেটাকে বলে পিওর অর্থোপেডিক। প্রথমে আমরা দিচ্ছি এই অর্থোপেডিকটার মধ্যে একটা অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি আমরা একটি তিন ইঞ্চি সলিড রিবন্ডেড এবং তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ার আমাদের সমন্বয়ে প্রস্তুত হয়ে গেল একটি অর্থোপেডিক অর্থোপেডিক ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি একটু হার্ড টাইপের হয়ে থাকে, যাদের ব্যাক পেনের সমস্যা থাকে তারা অর্থোপেডিক ম্যাট্রেসটি ইউজ করার জন্য ডাক্তাররা সাজেস্ট করে থাকে। এই ম্যাট্রেসটি খুব হাই ডেন্সিটি রিবন্ডেড এবং হাই ডেন্সিটি ফেল্ট দিয়ে তৈরি করা হয়েছে আমাদের কারখানায়। আমাদের কারখানায় এসে আপনারা বসে থেকে ম্যাট্রেসটি বানিয়ে নিয়ে যেতে পারবেন। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। তারপরে আমরা দেখাবো একটি সেমি অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা অর্থোপেডিকের মতোই কাজ করবে, জাস্ট একটু বাজেটের জন্য সেমি অর্থোপেডিক করা হয়েছে। এই ম্যাট্রেসটিতে প্রথমে আমরা দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি আমরা ওয়াটারপ্রুফ পিফর্ম, তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের আরেকটি ম্যাট্রেস তৈরি হলো সেমি অর্থোপেডিক ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি একটু হার্ড টাইপের, আজকে যেহেতু হার্ড টাইপের ম্যাট্রেস নিয়ে আলোচনা করছি, এটা একটু হার্ড টাইপের ম্যাট্রেস হবে। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। তারপরে আমরা দেখাবো একটি অর্থোপেডিক হাই ডেন্সিটি ম্যাট্রেস, যেটাকে আমরা সুপার অর্থোপেডিক অনেকে বলে বা অন্যান্য কোয়ালিটির বলতে পারে। এই ম্যাট্রেসটি আমরা ফুল ফেল্ট দ্বারা প্রস্তুত করে থাকি। প্রথমে আমরা দিচ্ছি একটি হাফ ইঞ্চি অর্থোপেডিক ফেল্ট, তার নিচে দিচ্ছি একটি তিন ইঞ্চি অর্থোপেডিক ফেল্ট, তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের আবার প্রস্তুত হয়ে গেল একটি অর্থোপেডিক ফুল ফেল্ট ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি একদম হার্ড টাইপের, যারা লোহার মতো বিছানা প্রয়োজন, একদম হার্ড বিছানা, যারা শক্ত বিছানা ঘুমানোর জন্য ডাক্তাররা সাজেস্ট করে থাকে, তাদের জন্য এই ম্যাট্রেসটি খুব একটা প্রয়োজনীয় ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা। আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনের গলিটায়। যদি মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করে আসেন, মেট্রো রেলের দুশো ছিয়াশি নাম্বার পিলারটার এদিকে ফুলকুলে মিষ্টি দোকান পাবেন। এই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে কল করলে আমরা রিসিভ করবো। আমরা আরেকটা কোয়ালিটি নিয়ে আলোচনা করবো, যেটা orthopaedic two in one mattress, মানে semi orthopaedic two in one বলে আর কি। এই ম্যাট্রেসটা একটি ম্যাট্রেসে দুইটি কোয়ালিটি আপনি ইউজ করতে পারবেন। প্রথমে তো আপনি দেখছেন একটি অর্থ, এই যে অর্থোপেডিক ম্যাট্রেসের এক পাশে আমরা দিচ্ছি একটি হলো রাবার, যেগুলো বলে অনেকে রিবন্ডেড বলে, মূলত এটার নাম হলো রিবন্ডেড। একটা এক ইঞ্চি রিবন্ডেড থাকবে, তার নিচে থাকবে তিন ইঞ্চি পিফর্ম এবং একটি হাফ ইঞ্চি অর্থোপেডিক ফেল্ট। এই চার তিনটি লেয়ারের সমন্বয়ে একটি চার ইঞ্চি অর্থ সেমি অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি হয়ে গেল। এই ম্যাট্রেসটির দুইটি সুবিধা হলো, এই পাশটি আপনি একটু সফট পাবেন এবং এক পাশে একদম হার্ড পাবেন। যাদের ব্যাক পেইন নেই তারা কি ম্যাট্রেস একদম শক্ত ইউজ করবেন না, তাদের জন্য এই ম্যাট্রেসটি আমরা সাজেস্ট করে থাকি এক পাশে একটু নরম থাকার জন্য।
আর যাদের ব্যাক পেইন আছে তারা আবার ম্যাট্রেসটি উল্টাই দিলেই পাচ্ছেন আবার একটি হার্ড ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট কাটার জন্য পড়বে আট হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট কাটার জন্য পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আমাদের কারখানায় এসে বসে থেকে আপনি ম্যাট্রেস নিয়ে যেতে পারবেন। আর আমাদের কাছে হিউজ পরিমাণ কাপড়ের কালেকশন আছে, আপনি এসে কাপড় দেখে চয়েস করে আপনার চোখের সামনে বসে থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।